আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো পদ্মা নদীর পাড়ে। এখানে দেখি একটা বাবু বাইসাইকেল চালাইতেছে। এই সাইকেলটা কি তোমার?
না।
কার?
ওই ছেলে।
হ্যাঁ,
ওই ছেলে।
ওই ছেলে তোমার কি হয়?
ভাই।
তোমার ভাই হয়। তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো?
টুতে।
টুতে। আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, তোমার নাম?
মর্জিনা।
মর্জিনা। আচ্ছা মর্জিনা, ভালো থাকো। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো পদ্মা নদীর পাড়ে। এখানে দেখতেছি সারিবদ্ধভাবে নৌকা মানে সাজিয়ে রাখা আছে, একটার পরে একটা স্টেপ বাই স্টেপ। এখানে হচ্ছে সব জেলেদের নৌকা। এখানে হচ্ছে বর্ষার মৌসুমে জেলেরা হচ্ছে মাছ ধরে পদ্মা নদী থেকে, সেই নৌকাগুলা এখানে রাখা আছে ঘাটে। আর এখানে হচ্ছে সেই নৌকাগুলো সারিবদ্ধভাবে রাখা আছে। পাশাপাশি হচ্ছে জেলেরা হচ্ছে এখন হচ্ছে পানি একটু কমছে, এই জন্য নদীতে বেশি মাছ পাচ্ছে না, এই জন্য হচ্ছে সন্ধ্যার পরে একটু বায়, এখন দিনের বেলা বেশি জাল বায় না। ওইখানে একজন চাচা দেখতেছি নৌকা ঠিক করতেছে, চাচার সাথে একটু কথা বলি সরাসরি। এ ভাই, কোন জায়গা থেকে আসলেন? সরেতে? ও আচ্ছা, এখানে হচ্ছে একজন চাচা নৌকা ঠিক করতেছে, চাচার সাথে একটু কথা বলি। এখানে যাইতে হতো আরেক নৌকার উপর পাড়া দিয়ে যাইতে হবে। ও কাকা, ভালো আছেন?
আল্লাহ ভালো।
কি করেন? মেশিন ঠিক করতেছেন না? মেশিন কি নষ্ট হয়েছে না?
না, মেশিন নষ্ট নাই,
এমনি হারা লাগবো না? এই নৌকা দিয়ে কি করেন নদীতে?
জাল ধরে ভাই,
জাল দড়ি টড়ি বান না? এখন কি বর্তমানে মাছ পাইতেছে না কাকা?
মাছ কম
কম না? পানি একটু কমছে না কাকা?
কমে গেছে, পানি কমে তো।
পানি শুয়ে গেছে, এখন হচ্ছে পানি কমে গেছে, এই জন্য হচ্ছে মাছ কম পাইতেছে না। তো পুরা বর্ষার মৌসুম আসলে পরে মাছ বেশি পাবো, তাই না মানুষ?
হ্যাঁ।
তখন হইতেছে সব ধরনের জাল ধরে এই জায়গা যে নৌকা সাজানো আছে সব নৌকা আলারাই জাল পাবো, তাই না? এখন কি বন্ধ দিছে নি জাল পাবো মানুষ?
না।
বাই না? এখন বাই আর কি মাছ বেশি পায় না, তাই না? প্রিয় সম্মানিত ভিউয়ার্স, একজন চাচার সাথে কথা বললাম, উনি হচ্ছে নৌকা ঠিক করতেছে, জাল দড়ি ভাই নৌকা দিয়ে, সেটা জানাইলো। পাশাপাশি হচ্ছে আমি নৌকার উপর দিয়ে হাঁটতেছি এখন, সামনের দিকে আগাই। দেখেন পুরা সারিতে নৌকা রাখা, এটা হচ্ছে পদ্মা নদীর পার। এখানে শুধু নৌকা নৌকা নৌকা, জেলেদের নৌকা। ভাই জাল বাবের যাইতেছেন নাকি?
না ভাই, বাড়ি যাইতেছি, আসলাম।
তাই এখন নৌকা সাইজ মতো রাইখে বাড়ি চলে যাবেন না?
হ্যাঁ,
আচ্ছা, মাছ পান নাই আজকে?
পাইছিলাম কটা।
বেচছেন?
হ্যাঁ,
কত বেচছেন?
2900 টাকা বেচলাম।
2900। কত আন দুয়ারির মাছ?
35টা।
3500 দুয়ারির মাছ 2900 টাকা বেচছেন। কালকে উঠাইছিলেন?
কালকের মাছে আজকে বেচছি, আজকে কটা তুলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, আর যাক, অনেক সুন্দর একটা জিনিস দেখতে পারলাম, 2900 টাকা বিক্রি করছে উনি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন।